একজন নাটকের অভিনেতা tawsif Mahbub Shakib Khan কে নিয়ে যে মন্তব্যটা করেছেন, হয়তোবা যারা shakib Khan এর হ্যাটার্স তারা হয়তোবা ওনার নাটক নাও দেখতে পারেন, কিন্তু যারা শাকিবিয়ান আছেন হয়তো ওনার নাটক অনেকে দেখেন, বাট আমিও দেখি। কিন্তু উনি একটি ইন্টারভিউতে বলতেছে shakib Khan এর যে সিনেমার রেকর্ড হয়, রেকর্ড গড়ে shakib Khan, এই সিনেমার রেকর্ড shakib Khan এর সিনেমা ছাড়া অন্য কোনো নায়ক ভাঙতে পারবে না। উনি বললেন shakib Khan এর সিনেমার রেকর্ড shakib Khan এর সিনেমার মাধ্যমেই ভাঙে, মানে shakib Khan এর সিনেমার রেকর্ড shakib Khanই ভাঙে। ওনার চোখে নাকি তেমন কোনো নায়ক নেই যে shakib Khan এর সিনেমার রেকর্ড ভাঙতে পারে। উনি যেই কথাটা বলছেন, নাটকের অভিনেতা tawsif Mahbub, উনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা বলছেন। shakib Khan এর রেকর্ড ভাঙার মতো কোনো নায়ক বাংলাদেশে জন্ম হইছে? হয় নাই রে ভাই। যতই চাপাবাজি মারেন না কেন shakib Khan এর সিনেমার রেকর্ড shakib Khanই ভাঙে। যারা shakib Khan এর হ্যাটার্স হয়তো ওনার নাটক এখন থেকে দেখবেন না, কারণ উনি কিন্তু সত্যটা বলছেন।